আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য 5টি চমৎকার সেটিংস নিয়ে এসেছি, যে সেটিংসগুলো অনেকেই জানেন না, আবার অনেকেই জানা। এবং যে 5টি সেটিংস নিয়ে এসেছি ফোনের, আজকের পরে থেকে আপনার ফোনটি ব্যবহার করবেন স্মার্টলি এবং স্মার্টভাবে। তো প্রথমত দেখা যায় আমাদের ফোন অনেক সময় সাইলেন্ট করে আমরা দেখা যায় বাসায় রেখে দেই বা অন্ধকার ফোনে রেখে দেই, তখন কল আসলে আমরা ফোনটা বুঝি না, অথবা কোনো মেসেজ আসলে তখন বোঝা যায় না। তখন দেখা যায় আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে ফ্ল্যাশ লাইটটি যদি ব্লিঙ্ক করে, তো আপনার এই ব্লিঙ্কের মাধ্যমে বুঝতে পারবেন মেসেজ এসেছে নাকি কল এসেছে, সেটা লাইটের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো এই ধরনের কিছু 5টি চমৎকার সেটিংস আপনাদের জন্য নিয়ে এসেছি। স্টেপ বাই স্টেপ আমি পুরো ভিডিওতে দেখাবো। ভিডিওটি বেশি বড় নয়, ছোট হবে, প্লিজ পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বরাবরই একটি রিকোয়েস্ট, যারা নতুন সদস্য ভিডিওটি চ্যানেলটিতে ক্লিক করেছেন প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো করে দিবেন এবং আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পাশে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট অফ অল যে সেটিংটি হচ্ছে, আমরা সব বরাবর মোবাইল সেটিংয়ে চলে যাব। তো সেটিং আসার পর উপরের সার্চ বারে এখানে আমরা লিখব ইনকামিং কলস। জাস্ট ইনকামিং কলসে ক্লিক করে দিব। ইনকামিং কলস ক্লিক করে দিব। এমনিতে যদি আপনাদের দেখাই সেটিং বাই স্টেপ স্টেপে দেখাই তো অনেকেই খুঁজে পাবেন না। তো প্রত্যেকটি ফোনে সার্চ বারে এসে আপনি ইনকামিং কলস লিখে সার্চ করে দিতে পারেন। তো এখানে আসার পর দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন আপনারা যে আইকনটি ব্লিঙ্ক করতেছে। I mean আমার ক্যামেরার পিছনে যে আইকনটি রয়েছে, এটা যখন আপনারা ফোনটি সাইলেন্ট করে রাখবেন, আপনার ফোনে কল আসলে অথবা দেখা যায় মেসেজ আসলে ফোনটি যদি আপনি অন্ধকার রুমে রেখে দেন, তখন ফ্ল্যাশ লাইটের মাধ্যমে ব্লিঙ্ক করবে। I mean সেটা তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার ফোনে মেসেজ অথবা কল এসেছিল, সেটা আপনি জানতে পারবেন। এটা একটি উপকারী একটি সেটিং। তো এটা অন করার জন্য এখানে নিচে চলে আসবেন। আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন blink for all incoming calls, just এটা তো আপনারা ক্লিক করে দিবেন। তো এটা আপনার চাইলে আলাদা কোনো নির্ধারিত নাম্বারেও যদি চান যে আপনার প্রিয়জনের একজনের নাম্বারে শুধু এটা সেট করতে চান, তাহলে এখানে কাস্টম নাম্বার সেট করে দিতে পারেন। আর যদি চান না প্রত্যেকটি কলে আসুক, তাহলে আপনি প্রত্যেকটি কলে এটা অন করে রাখবেন। তো প্রত্যেকটি কলের ক্ষেত্রে দেখা যায় ইম্পর্টেন্ট হতে পারে, একটি নাম্বার দেওয়া থেকে প্রত্যেকটি কলে দিয়ে রাখাটাই সবচেয়ে বেটার। আমরা নাম্বার টু নাম্বার সেটিংয়ে, তো 2 নাম্বার সেটিংটি হচ্ছে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনারা ব্যাটারি সেকশনে ক্লিক করে দিবেন। তো ব্যাটারি সেকশনে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন, এখানে দেখুন নিচে রয়েছে Show battery level and status bar, just এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা যদি একটু খেয়াল করেন আমার মোবাইল স্ক্রিনে উপরে একটি অপশন দেখতে পাবে। দেখুন আমি যে ইন্টারনেটটা অন করে রেখেছি ওয়াইফাইটা, এখানে কিন্তু ইন্টারনেট স্পিডটা কিন্তু আপ ডাউন করতেছে। প্রত্যেকটি ফোনে বর্তমানে স্মার্টফোনে প্রত্যেকটি ফোনে কিন্তু ইনবিল্ট ইন্টারনেট স্পিড মিটার দেওয়া থাকে। আমরা যখন ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন রকম যখন ব্রাউজ করি, অ্যাপ ইউজ করি, ইন্টারনেট ইউজ করি, কিন্তু ইন্টারনেট স্পিডটা কেমন বা স্লো বা কম সেটা আমরা বুঝতে পারি না। তো এটা যদি আপনারা স্পিড মিটারটাকে অন করে রাখেন তাহলে এরপরে থেকে আপনি বুঝতে পারবেন আপনার ইন্টারনেট স্পিডটা স্লো কিনা বা বেশি কিনা, সেটা আপনি জানতে পারবেন। সেটা জানার জন্য এখানে দেখুন রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড, তো এটাকে আপনারা অফ থাকে, নর্মালি অফ থাকে, এটাকে আপনারা অন করে দিবেন। অন করলে উপরে দেখবেন আইকনটি কিন্তু চলে আসছে। তো বরাবর এই আইকনটিতে এটা অন করে রাখলে এটা আপনাদের অনেক উপকার আসবে এবং ইন্টারনেট স্পিডটি আপনারা জানতে পারবেন কোথায় কতটুকু স্পিড রয়েছে। সো বাই the এটা ছিল নাম্বার 2 সেটিং। চলে যাবো আমরা ব্যাক। ব্যাক চলে আসার পর নাম্বার 3 নাম্বার সেটিং আমরা চলে আসব। অনেক সময় দেখা যায় আমাদের পাওয়ার বাটন ক্লিক করে আমাদের মোবাইল ফোনটি অফ করতে হয়, স্ক্রিনটি লক করতে হয়, আবার দেখা যায় পাওয়ার বাটন প্রেস করে অন করতে হয়। তো এটা আমরা একটি সমস্যার ভিতর পড়ে যাই, তখন দেখা যায় বারবার পাওয়ার বাটনের উপর প্রেশার পড়ে। যদি আমরা এরকম করতে পারি, ডাবল ক্লিক করার আপনার স্ক্রিন ডাবল ক্লিক করবেন, আপনার লক হয়ে যাবে। ধরুন আপনি এখানে লক করলেন, ডাবল ক্লিক করার সাথে সাথে ফোনটি অন হয়ে গেল এবং লকটি আনলক করে ফেললেন। দেন আবার ডাবল ট্যাপ করার সাথে সাথে ফোনটি লক হয়ে গেল। দেন আবার ডাবল ট্যাপ করার সাথে সাথে আপনার ফোনটি আনলক হয়ে গিয়েছে। তো এই সেটিংটি অন করার জন্য আপনার যে কাজটি করবেন, এখানে দেখুন একটি অপশন রয়েছে যে দেখুন ডাবল ট্যাপ টু লক, এই সেটিংটি অফ থাকে নর্মালি, এটা অফ থাকলে আপনি এটাকে অন করে দিবেন। That's it. এতে হবে কি আপনার যেটা সুবিধা হবে, এটার মাধ্যমে আপনারা এই জিনিসটি খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। That's it. এটা অবশ্যই অন করে দিবেন। ডাবল ক্লিক করবেন, আপনার স্ক্রিনে লক হয়ে যাবে এবং ডাবল ক্লিক করবেন এবং স্ক্রিনটি ব্রাইটনেস হয়ে যাবে। তাহলে আপনার পাওয়ার বাটনে আর প্রেশার পড়বে না। আশা করি সেটিংটি আপনাদের অনেক উপকার আসবে। যদি নতুন জেনে থাকেন তো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করবেন যে কী ধরনের ভিডিও আপনারা চান। এটি ছিল আমাদের 3 নাম্বার সেটিং। এখন আমরা চলে যাব 4 নাম্বার সেটিংয়ে। তো 4 নাম্বার সেটিংটি হচ্ছে এখানে দেখুন wake or turn off screen. তো এটার অফ থাকলে আপনাকে এটাকে অন করে দিবেন। এটার মাধ্যমে আপনারা দেখা যায় আপনার ফোনটি যখন অন করবেন তখন এখানে ডাবল ট্যাপ করবেন, তখন দেখা যায় টার্ন অন অফ হয়ে যাবে, লকটি আপনার অফ করে ফেলবে। I mean আপনার যে ডিসপ্লে যে অফটা থাকে, যে লকটা করার পরেও দেখা যায় উপরের অলওয়েজ ডিসপ্লে অন থাকে, এটা আপনাকে অফ করে দিবে। তো এই সেটিংসটি আপনারা অন করে ফেলবেন। তো এখান থেকে চলে যাবো ব্যাক, নাম্বার 5 নাম্বার সেটিং আমরা চলে আসবো। 5 নাম্বার সেটিংটি হচ্ছে ব্যাটারি সেকশন। উপরে আমার ব্যাটারি লেভেলটি দেখতে পাচ্ছেন, এখানে পুরো সলিড একটি ব্যাটারি রয়েছে, সাথে কোনো পার্সেন্টেজ নেই। তো এখন আমি চাচ্ছি যে এই ব্যাটারির পাশে যাতে কোনো আমার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং চার্জ কত পার্সেন্ট সেটা কীভাবে দেখব, সেটা আপনারা অনেকেই অন করতে জানেন, আবার অনেকেই জানেন না। এটা ফোনে রয়েছে। তো এখান থেকে আসার পর আপনারা ব্যাটারিতে ক্লিক করে দিবেন। প্রত্যেকের ফোনে ব্যাটারি থাকে। তো ব্যাটারিতে আসার পর এখানে না শো ব্যাটারি লেভেল স্ট্যাটাস বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাবেন উপরে ব্যাটারি পার্সেন্টেজ, জাস্ট এখানে do not show রয়েছে। এখানে তিনটি অপশন দেখাচ্ছে, আমি do not show দিয়ে রেখেছি। তো আমি যদি এটাতে ক্লিক করি তো আমার উপর ক্লিক করে দেখুন যে আপনার পাশে 91% চার্জার এবং ব্যাটারি আইকনটি দেওয়া রয়েছে। আর এটা যদি ক্লিক করি তাহলে ব্যাটারির ভিতরে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। তো আমি নর্মালি মাঝখানেরটা রেখে দিলাম, আমার এটা ভালো লেগেছে। আপনাদের যেটা ভালো লাগবে সেটা অন করে রাখবে। এতে করে ব্যাটারির কত লেভেল চার্জ আছে এবং কতটুকু চার্জ আছে সেটা আপনি জানতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার ফোনটি আপনার সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। ভিডিওটি ছোট ছিল কিন্তু আশা করি খুবই হেল্পফুল একটি ভিডিও। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন আর প্লিজ ভিডিওটি মানবতার কাজে এখনই শেয়ার করে ফেলুন। আর প্লিজ প্লিজ যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।